আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সবসময় সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলোই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার বিশেষ আপনাদের কাছে সব রেসিপির মতো অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের কোপ্তা। আর এই কোপ্তাটা এতটাই মজাদার খেতে যে আপনাদেরকে কি বলবো, তাই বলবো একবার হলো বাসায় ট্রাই করতে পারেন যারা এখন পর্যন্ত চিংড়ি মাছের কোপ্তা ট্রাই করেননি। আর চিংড়ি মাছের কোপ্তাটা কিন্তু খেতে আসলে অনেক ভালো লাগে। আমার চ্যানেল অলরেডি কিন্তু আমি কয়েকটা কোপ্তার রেসিপি দিয়ে ফেলেছি, যেখানে আছে পাঙ্গাস মাছের কোপ্তা, এমনকি কাঁচা কাঁঠালের কোপ্তাও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়েছি। তাই এবার মনে হয় কোপ্তা রেসিপিটাগুলোই সব থেকে বেশি ভালো লাগছে। আর যারা এখন ওই কোপ্তা রেসিপিগুলো দেখেননি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের রেসিপিটা সেটাই দেখে আসি। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছ কিন্তু প্রায় হাফ কেজি বাছার পরে আমি চিংড়ি মাছটা প্রায় 250 গ্রাম হয়েছে, কারণ হাফ কেজি চিংড়ি মাছ আমি বেছে এখানে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছে কিন্তু বরকত খুবই কম। আর এই চিংড়ি মাছটা দিয়েই কিন্তু সম্পূর্ণ খোসাটা এবং মাথাটা ফেলে তারপর আমি এখানে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু মশলা অলরেডি অ্যাড করব এক এক করে। দিয়েছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া। দিয়ে দিব আমি এখানে এক চা চামচের মতো বাটা নারকেল এখানে ইউজ করলাম। এই বাটা নারকেলটা অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু খেতে আর বেশি ভালো লাগে। তারপর দিয়েছি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এতে কোটিংটা খুব সুন্দর হয়, এমনকি উপরটা সুন্দর একটু ক্রিসপি হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। তারপর এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটা হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে পারেন, আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মিক্স করা অলরেডি হয়ে গেছে। এখন আমি চলে আসলাম কোপ্তাগুলো ভাজার জন্য। একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এই তেলের মধ্যে কিন্তু তরকারিটা রান্না করা একদম কমপ্লিট করব, তাই তেলের পরিমাণটা একটু বাড়তি করে দিয়েছি। আর যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন একটা একটা করে কোপ্তাগুলোকে আমি দিয়ে দিব। আমি আমার সাইজ মতো কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা আপনারা যে সাইজে করতে চান, মানে যতটুকু বড় বা ছোট করতে চান সে আন্দাজ মতো আপনারা দিয়ে দিবেন। আমি এখন কোপ্তাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর যখন একটা পিস হালকা লাল হয়ে আসবে সে পর্যন্ত অপেক্ষা করব।
একটা পাশ যখন হয়ে আসবে তখন আমি এগুলোকে উল্টে দিব। এখন এভাবে নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, কারণ চিংড়ি মাছ এভাবে কোপ্তা করলে চিংড়ি মাছটা কিন্তু নাড়াচাড়া করলে ভেঙে যায় না। তাই আপনি অনায়াসে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে পারেন। তারপর বাকি পাশটা হয়ে যাওয়ার পর এভাবে সুন্দর করে আমি একটু হালকা হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে এগুলো তেল থেকে খুব সুন্দরভাবে সবগুলো কোপ্তা আমি তুলে নিব, আর বাকি যে কোপ্তাগুলো রয়ে গেছে এগুলো আমি আবার ভেজে নিব। আমার কোপ্তাগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে এখানে বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে এখানে বাটা পেঁয়াজটাও ইউজ করতে পারেন। তবে আমি বেশি চিকন করে পেঁয়াজটা কেটে নিয়েছি, তার জন্য কিন্তু বেশি বাটার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 3 টুকরো দারচিনি এমনকি 3টা লবঙ্গ দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের তেজপাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত দেখুন ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা আর রসুনের পেস্ট। আমি আদা আর রসুনটা সবসময় একসঙ্গে পেস্ট করি, তার জন্য একসঙ্গে দিয়ে দিলাম। আপনাদের যদি আলাদা থাকে সেক্ষেত্রে হাফ টেবিল চামচ আদা এবং হাফ টেবিল চামচ রসুনের বাটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া এবং কি 1 চা চামচ হলুদের গুঁড়া। আমি জিরা এবং ধনিয়ার গুঁড়া এগুলো কিন্তু চিংড়ি মাছের মধ্যে ইউজ করেছি, তাই একটু পরিমাণটা বুঝে শুনে অ্যাড করাই ভালো, কারণ মশলা কিন্তু অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন খেতে ভালো নাও লাগতে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি মশলাটা কষে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু দেখুন মশলাটা কিন্তু একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে, সম্পূর্ণ তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব 1 কাপ নারকেলের দুধ। আমি নারকেলটাকে কুড়িয়ে তারপর এটাকে ভালোভাবে একটু ব্লেন্ড করে পানি দিয়ে তারপর এটাকে ভালোভাবে চিপে এই নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই কোপ্তাটা খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়েছি সাথে কিন্তু হাফ কাপ আরও পানি অ্যাড করে দিয়েছি, যেন আমার কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভিতরে খুব সফট হয়ে যায়, সেজন্য পানির পরিমাণটা একটু দিয়ে দিলাম। তারপর যখন বলক চলে আসবে এইভাবে, তখন কিন্তু আমি একটু নাড়াচাড়া করে এখানে কোপ্তাগুলো দিয়ে দিব। অবশ্যই বলক আসা পর্যন্ত অপেক্ষা করবেন কোপ্তাগুলো দেওয়ার জন্য। এবার এক এক করে বাকি সব কোপ্তাগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের অনেক দাম থাকা সত্ত্বে কিন্তু আসলে এই কোপ্তাটায় খাওয়াটা অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা যে চট্টগ্রামে থাকি আমি যথাযথ, আর চট্টগ্রাম কিন্তু সিজনের সময় চিংড়ি মাছ খুবই সস্তা থাকে। যেমন আরও 20 দিন আগে পর্যন্ত কিন্তু চিংড়ি মাছ অনেক সস্তা ছিল। চিংড়ি মাছের কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এই দেখুন কিন্তু অনেকটাই কিন্তু হয়ে এসেছে। আর দিয়েছি 4টা কাঁচামরিচ, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
যা বলছিলাম, 20 দিন আগ পর্যন্ত কিন্তু আসলে চিংড়ি মাছটা অনেকটাই সস্তা ছিল, তখন নিয়ে নেওয়া এটা। আর সেই চিংড়ি মাছ দিয়ে আজকে কোপ্তা করে আপনাদেরকে দেখালাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখুন প্রায় কিন্তু আমার রান্নাটা হয়ে আসার প্রায় কাছাকাছি হয়ে গেছে। তখন সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলাটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর উপরে কিছু ধনে পাতা আমি দিয়ে দিব। যথাযথ এখন ধনে পাতার সিজন না, আমি এখানে আসলে বিলাতি যে ধনে পাতা বলে সেই ধনে পাতাটা দিচ্ছি। আর চট্টগ্রামের ভাষায় এটাকে বলা হয় শ্যাম্বর পাতা, এটাকে আমি দিয়ে দিলাম আর কি। দিয়ে এটা কিন্তু খুব সুন্দর ধনে পাতার একটা ফ্লেভার আসে। আর এখন আর 2-4 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে দিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। জাস্ট আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি আর রান্না করব না, জাস্ট চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে 2-1 মিনিটের মতো রেখে দিই, তারপর পরিবেশন করে ফিরে আসবো আপনাদের মাঝে। আর এখন আপনাদেরকে একটু বেড়ে দেখাচ্ছি আসলে জিনিসটা কীরকম হয়েছে। একটা কোপ্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটার ভিতরটা আসলে কীরকমের সফট হয়েছে, কতটা দেখুন কতটা সফট হয়েছে। আর এটা যখন মুখে দিবেন তখন একদম মিলিয়ে যায়, খেতে অসাধারণ লাগে। আর এখন এই কোপ্তাগুলোকে পরিবেশন করার জন্য আমি কোপ্তাগুলো বেড়ে নিচ্ছি। কোপ্তাগুলো দেখতেও কিন্তু খুবই অসাধারণ এবং লোভনীয় হয়েছে। এই কোপ্তাটা চাইলে কিন্তু আপনারা খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি বা সাদা ভাতের সাথে কিন্তু অনায়াসে নিতে পারেন। যথা সামনে কিন্তু কুরবানি ঈদ, তারপরও কিন্তু আমাদের শুধু মাংস খাবো তা না, মেহমান আসলে কিন্তু আরও নানান রকম আইটেম করতে হয়। তারা চাইলে কিন্তু এইভাবে চিংড়ি মাছের কোপ্তা করেও মেহমানের সামনে দিতে পারেন, তখনও কিন্তু তারা অনেক খুশি হবে। তারা গরুর মাংস রেখে আপনার এই কোপ্তা খেতেই বেশি ভালো লাগবে। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর যদি রেসিপিটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।